হ্যালো, কেমন আছো সবাই? আজকে 1 মার্চ, বৌভাতের পরের দিন।
বা আরেকবার আসবো তো, তখন নিয়ে যাবো, চাপ নেই।
আরেকবার আসবো মানে?
পুরী থেকে তো আবার আসবো।
আচ্ছা।
দিরাগমনের জন্য আমি আর অরিন্দম আমাদের বাড়িতে এসেছি। বাড়ি ফেরার পথে প্রথমেই একবার এসেছি মামা বাড়িতে। আমার বম্মা মানে দিদিমা বার্ধক্যজনিত কারণে আমাদের বিয়েতে আসতে পারেনি, তাই বিয়ের শাড়ি, পাঞ্জাবি, গয়না, বিয়েতে যেরকম যেরকম সেজেছিলাম সেরকম সেরকম পরে আজকে বম্মাকে দেখাতে এসেছি।
এরপর তো দেখোনি, এই তো দেখা তো হয়েছে।
হ্যাঁ।
কে বললো? বলার লোক অনেক আছে।
নমস্কার।
তোমার তো অনেকদিন ধরে ঘুরছো, শরীরটা খারাপ, তাই ভাবছিলাম এখন মাথায় আছে কি না।
ভালো হবে
সে তো হবে না, কিন্তু তোমার মাথায় আছে।
আর নাতনিকেও আশীর্বাদ করো যেন আমি সুস্থ থাকতে নাতি নাতনির মুখ দেখে যাই, বুঝলে? এই যে নাতনি আর নাত জামাইকেও আশীর্বাদ করে দাও যাতে আমি সুস্থ থাকতে নাতি নাতনিকে দেখে যেতে পারি।
বুঝেছো? আর কিছু বলো
আর কিছু বলো।
আর কিছু বলো।
এইটা রূপা
ওদের ওখানে এসেছে।
হ্যাঁ, ওখানে সমস্ত ব্যাগটা
এইটা রূপা, আর এইটা দিয়েছে আমার ননদ।
কারণ হচ্ছে আমরা তো কালকে
শাখা বাঁধানো, কলা বাঁধানো আমি দিয়েছি।
ব্যাগটা নিয়ে আবার
তুমি ওইটা দেখা, এটা দিয়েছে। আর বড়দি তো শেষ মুহূর্তে এলো, বড়দি টাকা দিয়ে দিয়েছে। আমি বলেছি মিমির ইচ্ছা ওখানে একটা নতুন খাট কিনবে।
তোরা কি খাবি? চা খাবি না কফি খাবি বল? লিকার।
স্টিকারগুলো সব উঠে গেছে, যা সেই জন্য আমি ওর মাকে সবাইকে দেখিয়ে দিয়েছিলাম, মা মাসিকে, কিন্তু ওরা বুঝতে পারেনি। আর কাগজে মোড়া, আর ওর মামারটা ওরটা একই সাইজ, পাশাপাশি ছিল, ওর মামারটাই ওকে পরিয়ে ফুলশয্যা হয়ে গেছে। তারপরে খেয়াল পড়েছে। আচ্ছা,
ভয় লাগে, আমি ভয় লাগে।
প্রদক্ষিণটা তখন করতে পারিনি, বসেছিলাম, এখন ওই জন্য প্রদক্ষিণ করবে।
আমার কাছে এসো।
প্রদক্ষিণ
টাটা যাবে, ঘুরে যাবে। ও
মামনিকে বেশি পছন্দ।
ওই যে ভয় পায়।
হ্যাঁ,
আজকে মাসিরাও এসছে মামা বাড়িতে, তাই সবাই মিলে অনেকক্ষণ ধরে গল্প গুজব আড্ডা এই সমস্ত হলো। জ্যাকও এই আড্ডায় জয়েন করার চেষ্টা করছে, কিন্তু বড় মাসি ওকে দেখে এতটাই ভয় পাচ্ছে যে ও ঠিক সাহস করে উঠতে পারছে না। এখন আমরা বসেছি ডিনার করতে, এলাহি আয়োজন হয়েছে।
দই মিষ্টিটা দিই।
হ্যাঁ, দই মিষ্টিটা দাও, একেবারে সাজিয়ে ভালো লাগবে।
রাত্রিবেলা বলে আমি শুক্তো আর এটা করিনি, চাটনি।
হ্যাঁ,
দই মিষ্টি ওই জন্য দই খাবে, চাটনি খেয়ে দই খেতে পারবে না।
হ্যাঁ, খুললেই অস্বস্তি লাগে।
আমিও তো এখন চশমা ছাড়া না আমার ভীষণ অসুবিধা হয়। আমিও চশমা ছাড়া ভীষণ, মানে আমি ভালো করে দেখতে পাই না, হেজি লাগে সব।
বাবা কত
তো
এরকম না এরকম।
তো
খাওয়া দাওয়া হয়ে গেছে আর রাতও বেশ অনেকটা হয়ে গেছে, তাই মামা আমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসছে। ওদিকে জ্যাক লাফাতে শুরু করে দিয়েছে, ও যাবে আমাদের সঙ্গে। আমাদের বাড়ি এখান থেকে বেশি একটা দূরে নয়, শিগগিরই পৌঁছে যাব।
তিরাগমনের জন্য বাড়ি এসেছি গতকাল। বিয়ে তো হয়ে গেছে, দেখে অলরেডি বুঝতে পারছো। বিয়ের দিন তো কিছু বুঝতেই পারলাম না প্রায়, কি হলো, কোথা দিয়ে কি হয়ে গেল। এত দিন এত সময় ধরে সব প্রস্তুতি, এসব জাস্ট কয়েক দিনের মধ্যে জিনিসটা শেষ হয়ে গেল। যাই হোক, তিরাগমনে এসেছি বাড়িতে, আর আজকেই রাত্রিবেলা আমরা যাচ্ছি পুরী দুদিনের জন্য। চলো তোমাদের সাথে শেয়ার করবো পুরীতে কী কী করি না করি, কিরম কাটে আমাদের, আর যে কটা দিন বাকি আছে বাড়িতে। যাওয়ার দিনও হু হু করে চলে আসছে। তো যাই হোক, এখন 11টার মতো বাজে। আমরা মার সাথে একটু বাজারে যাচ্ছি। বাবা এখান থেকেই প্রত্যেক দিন সকালে মাছ কিনতো, আর মাও এখনও মাছ কিনতে হলে এখানে যায়, আমাদের বাড়ির কাছেই। তো খুব নস্টালজিক এখানে যাওয়াটা আমার জন্য।
বাড়িতে আসা নিয়ে এত এক্সাইটমেন্ট, এতদিনের প্রিপারেশন, আর বাড়িতে এলে মনে হয় দিনগুলো হু হু করে কেটে যাচ্ছে। বাড়িতে ফেরার one of the favourite part হচ্ছে আমার ছোটবেলায় যে জায়গাগুলোতে বড় হয়েছি, যেখান দিয়ে হেঁটেছি, যেখানে যেখানে গেছি, সেই জায়গাগুলোতে আবার একবার নতুন করে যাওয়া, দেখা জায়গাগুলো কেমন আছে, আগের মতোই আছে কিনা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ সেই জায়গাটার সাথেও আমার প্রচুর স্মৃতি জড়িয়ে আছে। এখান দিয়ে আমি বহুবার হেঁটে গেছি, বাস ধরেছি।
আরে মা কিরম পার হয়ে গেল, আমরা পার হতে পারলাম না।
যদিও ট্রাফিকের মধ্যে হাত দেখিয়ে হেঁটে যাওয়ার অভ্যাসটা একেবারেই হারিয়ে গেছে। যাই হোক, আজকে আমরা মাছের বাজার আর কাঁচা সবজির বাজার এই দুটোই এখান থেকে করব। চারিদিকে এত ফ্রেশ সবজি আর ফল দেখে অলরেডি মনের মধ্যে হিসাব কষতে শুরু করে দিয়েছি যে কোনগুলো ওখানে পাওয়া যাবে না আর কোনগুলো বলবো মাকে কিনতে। প্রথমেই আমরা এসেছি মাছের বাজারটাতে। মাছ কেনার পর আমরা সবজি আর ফল কিনতে যাব।
বলুন দিদি, কি লাগবে? বলুন ম্যাডাম, কি খাবেন?
450 টাকা দিন।
বাবারে,
ওই জন্য আনছি না আমি। বড় রুই কাটতে কাটবো দরকার পড়ে।
রুই কত করে?
রুই 350।
বাবা, কাতলাতে ছিল 350।
বড় রুই কাটায় না।
পছন্দ করে
চিংড়ি।
হ্যাঁ, মেয়ে আর জামাই।
জানি।
আমাকে মাঝের দিকটা দেবে। এটা ভাজার জন্য, ডালের সাথে ভাজার জন্য, মাছের মাথা দিয়ে ডাল খাবি?
এই প্রজাপতি না লঙ্কা কি ওটা কি বললে?
8 পিস মাছ হবে।
হ্যাঁ, এটা চলে যাচ্ছে আজকে।
কোনটা ছোটটা হয়ে গেছে? বিক্রি আমার হয়ে যাবে।
মাছ কেনা হয়ে গেছে, এরপরে আমরা যাচ্ছি সবজি আর ফলের বাজারের দিকটায়।
নিম বেগুন খাবি মিমি? হ্যাঁ নিম বেগুন খাবি?
হ্যাঁ।
এখনই আগে কিনেছিলে, আগে 30 টাকা কিলো ছিল, কিলো নিলে 50, 250, 15। লাস্ট সপ্তাহে দোকান লাগিয়েছি 30 টাকা বেচেছি, আবার আজকে লাগিয়েছি এখন। নিম পাতা শেষ, 650 কাছাকাছি আর কি।
আমি বসতে পারছি না, বেঁচে দাও।
কত? 500?
500 দিয়ে
দিয়ে দেবো 500?
না না, 500 দিও না, তুমি খুচরোটা দাও, এটা নেবে।
যা হয়ে গেছে হয়ে গেছে, এবার এদিকে দেবে করে দিচ্ছি তো।
আমি 100 টাকা দিচ্ছি।
দেখো, বলছি এইদিকের হিসাবে এদিকে করো, 100 ভাঙিয়ে দিচ্ছি, ওদিকের হিসাবে গন্ডগোল হবে আবার যোগ বিয়োগ করতে গেলে।
না না, 20 টাকার দিন, অত কেউ খাবে না।
এই আমি আরেকটা বেঁচে দিয়ে দিলাম, 30 টাকায় দিন, যান। ভাইলে একটুখানি হয়ে যাবে।
20 টাকার নেবো আমি, তুমি বুড়ো পাতা ফেলো না, ওইটা দাও।
24 হয় 20 টাকায় দিন।
এখান থেকে কি নিচ্ছে, কি নেবে এখান থেকে?
মাছ, সবজি, ফল সমস্ত কিছু কেনা হয়ে গেছে। আমেরিকাতে দেশের সবজি বা মাছ পাওয়া গেলেও এত ফ্রেশ আর এত ভ্যারাইটি একদমই পাওয়া যায় না। বাড়িতে ফিরলে তাই নারকলি কুল, নিম বেগুন, ফ্রেশ কিছু মাছ যেগুলো ওখানে পাওয়া যায় না সেগুলো বাজার থেকে কেনা হবেই হবে। যাই হোক, সবজির বাজারের পর এখন আমরা ঠাকুরের জন্য ফুল কিনছি। মা বললো বাজারে নাকি খুব ভালো ডাব পাওয়া যায়, তাই গরমের মধ্যে ভাবলাম একটা ডাব খাই। সেই ডাবের খোঁজেই এখন যাচ্ছি বাজারের আরেকটু ভেতরের দিকে।
না 50
50-এর কোনো দাম নেই, 50 নিলেই ছড়ে হবে, নিলে 50।
জলই হবে
না, জল আছে বন্ধ, এগুলো 50 আছে।
পেট চলবে না, পেট কামড়ায়।
মিষ্টি আছে ভালো।
ডাব কত করে? ডাব 60, 50।
ওগুলো না, ওগুলো এদিকে আছে।
এই আমাদের ওখানে কি নারকেলের জল বিক্রি হয়? ইয়ে
চারিদিকে এত ফ্রেশ রঙিন রঙিন সবজি, আমি তো চোখই ফেরাতে পারছি না, মনে হচ্ছে সব কিনে নিয়ে যাই বাড়িতে। আর এই যে দর দাম করে দেখে শুনে বাজার করার যে আনন্দটা, সেটা ওই সুপার মার্কেটে গিয়ে একটা কার্ট ঠেলে অটো চেক আউট করার মধ্যে কোথায়। নারকলি কুল পাওয়া গেলে অনেকক্ষণ ধরে টোপা কুল খুঁজছিলাম, কুলের সিজন যদিও অলমোস্ট শেষ হয়ে এসেছে। অনেকক্ষণ খোঁজার পর বাজারের একটা কোণে দেখলাম এক ঝুড়ি টোপা কুল নিয়ে একজন বসেছে। বাজার অলমোস্ট শেষ, এরপরে আমরা বাড়ি ফিরবো। ফেরার পথে দেখা হলো মাম দিদির সঙ্গে।
বাতাসা ঠান্ডা হবে ঠাকুরের, তারপরে মাথা ঠান্ডা হবে।
বাজারের থলিটা আমার আর অরিন্দমের হাতে ধরিয়ে দিয়ে মা বলল আমরা যেন রিক্সা করে বাড়ি চলে যাই। আর আরো কয়েকটা টুকিটাকি কাজ এখানে বাকি আছে, সেগুলো সেরে একেবারে ফিরবে।
গ্যাস লাইটারে গ্যাস ভরানো হয়ে গেল তো, আবার কোথায় যাচ্ছে?
রিক্সা করে বাড়ি ফেরার পথে একটা বড়সড় অ্যাক্সিডেন্টের মুখে পড়লাম। একটা প্রাইভেট ফোর হুইলার কার আমাদের রিক্সাটাকে পেছন থেকে এসে একটা সজোরে ধাক্কা মারে। আমি আর অরিন্দম দুজনেই ছিটকে পড়ি রাস্তায়, আর যিনি রিক্সাটা চালাচ্ছিলেন সেই বয়স্ক ভদ্রলোকও ছিটকে পড়েন রাস্তার অন্যদিকে।
হ্যাঁ, রিমিকে একটু ফোন করে দাও তো, আমরা বেরিয়ে গেছি।
থ্যাঙ্কফুলি অরিন্দমের হাতে পায়ে একটু ছড়ে যাওয়া ছাড়া সেরকম বেশি কিছু হয়নি, কিন্তু আমার ডান পায়ে প্রচণ্ড জোরে লেগেছে। বাড়িতে গিয়ে অনেকক্ষণ ধরে বরফ লাগালাম, ব্যথার ওষুধ খেলাম, কিন্তু ব্যথা কোনো মতেই কমছে না, আর উঠেও দাঁড়াতে পারছি না ভালো করে। এদিকে আজকে রাতেই আমাদের পুরী যাওয়ার ট্রেন, ব্যথা যদি না কমে তাহলে কি করে পুরী যাব সেটাও বুঝতে পারছি না। এদিকে আজকে হচ্ছে রবিবার, তাই বেশিরভাগ হসপিটাল বা ডাক্তারখানা বন্ধ। এখন আমার মাসতুতো দাদা, বৌদি আর অরিন্দম আমাকে নিয়ে এসছে ক্যালকাটা মেডিকেল কলেজে। সানডে হলেও এখানে আজকে ইমার্জেন্সি খোলা, আর আমার বোনও এখানে আছে।
থেকে চার চাকা এসে ধাক্কা মেরেছে।
জীবনে প্রথম। এই রিমিকে একদম মায়ের মতো লাগছে, তাই না? মাকে যেরকম লাগতো একদম ওরকম লাগছে।
ডাক্তার দেখানো হলো আর ডাক্তার কিছু এক্স রে করতে বললেন। আমি ভয় পাচ্ছিলাম মনে হয় কোনো ফ্র্যাকচার ট্যাকচার হয়েছে, কিন্তু থ্যাঙ্কফুলি সেসব কিছু হয়নি। একটা ব্যথার ইঞ্জেকশন দেওয়া হলো, আর সেটা দেওয়ার পর এখন মোটামুটি দাঁড়াতে পারছি, আর ব্যথাটাও একটু কম লাগছে। এখন আমরা ডাক্তার দেখানোর পর সবাই মিলে বাড়ি ফিরছি। চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও, আর ফিউচার ভিডিওস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু একদম ভুলো না।